এই আস্তে করে ওঠ ওঠ ওঠ, সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে।
এ মা মারে, দরজা খুলে দেখ তোরে HabolEseche.
হে মা মারে, দরজা খুলে দেখ তোর HabolEseche, HabolEseche.
ওরে কেউ আমায় ঘরে তোল রে, বাইরে খুব ঠান্ডা রে। এই কনকনে ঠান্ডায় আমায় ফেলে দিয়ে চলে যাস, আর আমার ঠান্ডা লাগে, আর আমার মাও বকে। ওরে এই তোরা সব কোথায় গেলি? আমাকে চ্যাংদোলা করে ফেলে কোথায় গেলি রে? আমার ঠান্ডা লাগছে তো। তোদের কি কোনো মায়া দয়া নেই? একটা করে তো সোয়েটার টুপি আমায় আর আমার ময়ূরটাকে দিতে পারিস নাকি? দেখ আমার সাথে আমার ময়ূরটারও খুব ঠান্ডা লাগছে, ও কাঁপছে। তোরা সব কটা কিপ্টের দল কোথাকারের। আবার আমার হাতে কি একটা কাগজ ঝুলিয়ে দিয়ে গেছে দেখো, তাতে আবার আমার আবার আমার নামটাও ভুল লিখে গেছে। আবার কি একটা হাবল হাবল গান চালিয়ে দিয়ে গেছে। কোথা থেকে আসিস তোরা সব, ঠিক করে নাম লিখতে পারিস না? আবার আমার পুজোয় খাবার কত শখ তোদের। কি ঠান্ডা।
এই দেখো দেখো, আমাদের কার্তিক দিয়ে গেছে।
কে দিলি রে?